Hello guys, good morning. আমার আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম। দেখো সকাল সকাল রান্না বসিয়েছি, বিশাল মেঘ করেছে। এখানে তোমাদের দাদা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেই মাছটাই ভাজছিলাম। আর এখানে বলছিলাম যে সকাল হলেই মেয়েদের শুধু রান্না রান্না, কি রান্না করব কি রান্না করব, রোজকারই এক চিন্তা। এখানে ছাদে গেছিলাম, পুরো ভিজে গেছে মাথা টাথা, তো সেটাই বলছিলাম আর কি। তো আবার এখানে ভাতটা নামিয়ে এখানে মাছটা করতে চলে এসেছি। তো কড়াইতে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, শুধুই করবো, আলু টালু কিছু দেবো না। তো একটু প্রথমে পেঁয়াজটাকে আগে একটু ভালো করে ভেজে নেব, তারপরে মশলা টশলা দিয়ে হালকা একটু ঝোল দিয়ে মাখা মাখা করব। ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে তারপরে মাছ একটু ঝোলটা ফুটে তারপরে মাছটা দিয়ে দিয়েছি। এখানে কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে দেখো ঝাঁকাতে বাসনগুলো রাখছিলাম আর ভাবছিলাম ঝাঁকাটা অনেক ছোট হয়ে গেছে, একটা ঝাঁকা নিতে হবে, কারণ বাসন এখন আর ধরে না। তো রান্না করতে করতে পাশের বাড়ি মাসিটা একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেল, তো সেটাই খাচ্ছিলাম। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।